আবারও মৃত্যুর হাত থেকে অল্পের জন্য বেঁচে গেলেন রক্তাক্ত গণ অভ্যুত্থানের নেতা hasnat abdullah এবং sarjis alam. মৃত্যু ভয়কে যারা পরোয়া করেননি তাদের হত্যা চেষ্টার পরিকল্পনা বৃথা যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বৈরাচার হাসিনাকে হটানো বিপ্লবীরা। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে সমন্বয়ক হাসনাত ও সারজিসের গাড়ি বহরের একটি গাড়িকে ধাক্কা দিয়েছে একটি ট্রাক। ওই বহরে থাকা চট্টগ্রামের আরেক সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি অভিযোগ করেছেন, এটি পরিকল্পিত হত্যা চেষ্টা। বুধবার সন্ধ্যা সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুলতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এ ঘটনা ঘটে। দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শুভরঞ্জন চাকমা জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বহরে থাকা একটি প্রাইভেট কারের সঙ্গে ট্রাকের ধাক্কা লাগে। এতে গাড়িটির সামনের সামান্য অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে কেউ আঘাত হয়নি। লোহাগড়া থানা পুলিশ কাজ করেছে। লোহাগড়া থানার উপপরিদর্শক মুমিন ফরহাদ বলেন, ঘটনার সঙ্গে জড়িত ট্রাক এবং চালকদের আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। গাড়িতে সমন্বয়ক হাসনাত ও sarjis alam ছিলেন না, তবে ওই গাড়ি বহরে অংশ ছিল। এটি কালো রঙের ওই প্রাইভেট কারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ আলী নেওয়াজ সহ চারজনের বিরুদ্ধে ছিলেন। অন্যদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। বহরে থাকা চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি Facebook এর লাইভে এসে দাবি করেন, এটি তাদের হত্যার চেষ্টা। ট্রাকটি পরিকল্পিতভাবে তাদের হত্যার চেষ্টা করছে, তাদেরকে গাড়ি চাপা দেওয়ার জন্য চেষ্টা করেছে। তিনি জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানায়। লাইভে তিনি বলেন, তাদের নিরাপত্তা ঝুঁকি রয়েছে, আল্লাহ তাদের রক্ষা করেছেন। অ্যাডভোকেট সাইফুল ইসলামের কবর জিয়ারত করে ফেরার পথে সন্ধ্যা সাড়ে সাতটায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঘটনার সময় প্রাইভেট কারে থাকা কেউ গুরুতর আহত হয়নি, তবে তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। I B T V U S A, New York.